সম্প্রতি বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করে কৃষিখাতে নীরব বিপ্লব সাধন করেছে রাজশাহীর পদ্মাপাড়ের মানুষেরা। জেলার পবা, পুঠিয়া ও চারঘাট উপজেলার বিভিন্ন স্থানে দিগন্ত জোড়া স্ট্রবেরির সমারোহ দেখে সবারই নয়ন জোড়ায়। প্রথম দিকে কতিপয় উৎসাহী ব্যক্তি বাড়ির আঙিনায় শখ করে স্ট্রবেরি চাষ করলেও বর্তমানে এই অঞ্চলের তিনটি উপজেলার প্রায় চার শতাধিক কৃষক কৃষি জমিতে বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করে এখন দেখছে সফলতার মুখ।
মানুষের সব ভাঙ্গি চুরি, এই নদীতে ভাঙ্গি, কারো কিছু নাই। এখন একটু করে উন্নতি আল্লাহ করাচ্ছে যে এইসব গাছ গোছালি করে এই আবাদটা করছে, সবাই করছে, একজনের দেখা দেখি করতে লেগে এখন একটু আল্লাহ ভালো রেখেছে।
গত কয়েক বছর ধরে ধানের ন্যায্য মূল্য না পেয়ে এ অঞ্চলের কৃষকেরা স্ট্রবেরি চাষকে বিকল্প পথ হিসেবে বেছে নিয়েছেন। বিদেশি এই টকমিষ্ট ফলটি বালুকাময় জমিতেও ভালো চাষ হয় বলে জানিয়েছেন কৃষকেরা। তবে এটির চাষাবাদে ব্যয় কিছুটা বেশি।
বারো কাঠা জায়গার পরে করছি, দেড় লাখ টাকার মতো খরচ, মোটামুটিভাবে দুই লাখ টাকা পাওয়া যাবে।
হাই ভ্যালু ক্রপ হিসেবে এখানে আবাদ শুরু হয়েছে। তো এখানের চাষিরা এটা আবাদ করে, আবাদ করতে গিয়ে তাদের যথেষ্ট ইনপুট এখানে দিতে হয়। ইনপুট দেওয়ার পরে যারা ফসল উৎপন্ন হয় এবং সেখানে বাজার যথেষ্ট সম্প্রসারিত না হওয়ায় এর মার্কেটটা বিদেশিরা যেভাবে অর্জন করতে পারে, এই চাষিরা অতটা সুন্দরভাবে অর্জন করতে পারে না। তো আমাদের দরকার এই ক্রপটাকে প্রশিক্ষণ সহ আরও এক্সটেনশনের মাধ্যমে চাষিদের কাছে পরিচিত করানো এবং এর মার্কেট তৈরি করা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও স্ট্রবেরি চাষিদের মত অনুযায়ী বিদেশি এই সুস্বাদু ও পুষ্টিকর ফলটির ভোক্তা সংকট রয়েছে বাজারে। তবে ভোক্তাদের এই টকমিষ্ট ফলের স্বাদের সাথে পরিচিত করে তাদের নিয়মিত খাদ্যাভ্যাস হিসাবে গড়ে তুলতে পারলে ভোক্তারা যেমন পুষ্টি পাবে, তেমনি কৃষকেরা হবে উপকৃত। পাশাপাশি বিভিন্ন খাদ্যদ্রব্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো এর ব্যবহার বাড়ালে বাজারে কাঙ্ক্ষিত মূল্য ও ভালো চাহিদা তৈরি হবে। তাহলে স্ট্রবেরি চাষের জমি ও চাষির সংখ্যা আগামীতে আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।